অথচ হাজারো মানুষ এমন আছে, ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, মসজিদের সভাপতি হয়ে আছে, মাদ্রাসার সভাপতি হয়ে আছে। কে শিখাইলো আপনাকে এই নীতি? কে শিখাইলো বলেন? কে শিখাইলো? আজকে আমরা এগুলা বলতে গেলে আমরা ভালো না। যে নবী আপনার আমার জন্য চোখ ভরে ঘুমায় নাই, আর আপনি আমি এমন ভাবে ঘুমাই, না আছে ফজরের খবর, না আছে জোহরের খবর, না আছে আসরের খবর, না আছে মাগরিবের খবর। অথচ হাজারো মানুষ এমন আছে, ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, মসজিদের সভাপতি হয়ে আছে, মাদ্রাসার সভাপতি হয়ে আছে। কে শিখাইলো আপনাকে এই নীতি? কে শিখাইলো বলেন? কে শিখাইলো? আজকে আমরা এগুলা বলতে গেলে আমরা ভালো না। ইমাম হটাও, ইমাম দৌড়াও, আপনি মসজিদে একক তো নামাজ পড়েন না, আপনি মসজিদের সভাপতি হয়ে গেছেন, আপনি মসজিদের কেশিয়ার হয়ে গেছেন, আপনি মসজিদের সেক্রেটারি হয়ে গেছেন, আপনার বিবি পর্দা করে না, আপনি মসজিদের সভাপতি হয়ে গেছেন। ইমাম সাহেবের বিবি যদি পর্দা না করে মসজিদে ইমাম সাহেব রাখবেন? বলেন রাখবেন? ইমাম সাহেব যদি সুদ খায়, ইমাম সাহেবকে মসজিদে রাখবেন? ইমাম সাহেব যদি ঘুষ খায়, ইমামকে মসজিদে রাখবেন? ইমাম সাহেব যদি আপনি জিনার কাজ করে আপনি মসজিদে রাখবেন? হাজারো এমন হাজারো প্রমাণ আছে, অনেক মানুষ আছে এমন মসজিদের খেদমতের সাথে সম্পৃক্ত, কিন্তু সে সুদ খায়, ঘুষ খায়, প্রতারণা করে, তার বিবি বেপর্দা চলে। তাদের দায়িত্ব কিভাবে মসজিদে বহাল থাকে বলেন? কিভাবে বহাল থাকে? তার মানে আমরা এখনো সঠিক মুসলমান হতে পারি নাই। সঠিক মুসলমান আমরা তখনই হয় যখন ইমাম সাহেব অপরাধ করে, তখন তখন আমরা মুসলমান পরিচয় দেয়, আমরা মুসলমান। ইমাম সাহেব এই এই কাজ কিভাবে করবে? কি ভাই, সত্য কথা না? কথা বলেন, সত্য কথা না? এই কথাটাও তো এখন বলা যায় না, এই কথাটাও এখন বলা যায় না। দুঃসাহস, যেই বলবে তারে কি গেট আউট। এই জন্য আমি গত জুমায় আমার মসজিদে আমি বলছিলাম, যদি এত মসজিদ না হইয়া যদি শ্রীরামপুর, পুরা শ্রীরামপুর মৌজায় একটা মসজিদ হইতো অথবা দুইটা তিনটা মসজিদ হইতো, যে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার আল্লাহওয়ালা, খুদা বিরু, হ্যাঁ, খাস পর্দা করে, সুদ খায় না, ঘুষ খায় না, গান বাজনা হতে দিবে না, জিনা হতে দিবে না, যদি এরকম দুই তিনটা মসজিদ পুরা সুতিপাড়া ইউনিয়নে থাকতো, এরকম কমিটি থাকতো, আর ইমাম সাহেব যদি তাকওয়ালা, ফরহেজগারওয়ালা, হযরত ওমরের প্রতিচ্ছবি দিয়ে থাকতো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চলতো, নবীজির সঠিক আদর্শ নিয়ে চলতো, তাহলে শত মসজিদে যত উপকার না হচ্ছে, এক দুই তিন মসজিদে এর চেয়ে বেশি উপকার হতো উম্মতের। কথা ঠিক কিনা বলেন? উপকার হইতে কিন্তু নাই। এই জন্য প্রিয় হাজিরিন, নবীজির সঠিক আদর্শের মাঝে আপনাকে আমাকে থাকতে হবে। নবীর আদর্শের মাঝে আপনার আমার সঠিক শান্তি।